সিজাইবে অষ্টগণ্ডা লৌহ কলাই, তার সহিত বিবাহ দেব আমার পুত্র সেই দুর্লভ লখাই। তাই বিলম্ব নয়, এই মুহূর্তে সিপাহীকে সঙ্গে নিয়ে ছুটে যাব সুপাত্রের অন্বেষণে। শোনে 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 শোনে।
কি আছে? আমি নাচিয়া নাচিয়া হেলিয়া দুলিয়া গো, ওই না এলাম ছয় ঘাটির মাঝে। আমি নাচিয়া নাচিয়া গাহিয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝে। আবার কদম ঘাট করিব পূজা গো, আজি এক ঘাট দুই ঘাট দেখো গো, ওই না পূজা করা হলো। আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাট মাঝেতে আমি। তবে আর কাল বিলম্ব নয়, পঞ্চমটি ঘাট পূজা করা হয়েছে, আরেকটি ঘাট বাকি রয়েছে। এই ঘাটে নিজেই মালা স্তব করবো, দেখি না কেন বেহুলা বালি কখনো আসে। আজ আমার মন ভালো নেই, আজ করতে হবে বেহুলাকে অভিশাপ।
সখী অসয়, আজ আমরা অনেক দূরে চলে এসেছি, মায়ের কাছে বিদায় নিয়েছি, যাব ছয়ঘাটিতে, তাই সখীগণকে নিয়ে এসেছি। বিলম্ব নয়, অনেকদিন হয়েছে রাজপ্রাসাদ থেকে বেরোতে পারি না, আর কথা মাঝে ধুলোবালি খেলতে পারি না। সখী রে, আজ আমরা ধুলোবালি খেলা খেলবো কেমন? চলো তিনজনে মিলে আমরা ধুলোবালি খেলা খেলি। এই তো এখানে সুন্দর এক মন্দির নির্মাণ করলাম, দেখো তো কত সুন্দর হয়েছে।
সখী, আমি সুন্দর
হরি বল হরি বল হরি বল।
সুন্দর এক পায়খানা ঘর, এ মা পায়খানা ভাঙে দিল।
আই বুড়ি, তোমার কি কপালে চোখ নেই না চোখে ফুটা নাই?
এমন করে এমন করে আমাকে ধাক্কা দিয়ে কথা বলছিস? এই ছুরি, তোর কি রাস্তাটা তোর বাবার?
দেখতে পাচ্ছ না? এই বলে বাবা না কি তোর বাবা?
এই এই তোকে অভিশাপ করবো,
এই আয় খাই করি অভিশাপ ভয় দেখাচ্ছে বুড়ি।
না না, শোনো শোনো মা, আজ আমি ক্ষমা চেয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সখীর হয়ে।
ছেড়ে দে। ঠিক আছে, যা বাবা যা।
আমার যদি কোনো ভুল হয়ে থাকে নিজের সন্তান মনে ক্ষমা করে দেবে গো। সখীরে চলো, আর বিলম্ব নয়। যে আশায় এসেছি মুক্ত সরোবরে, সেই আশাকে পূর্ণ করতে আমরা স্নানকার্য সেরে দিব।
চল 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 চল, খুব গরম লাগছে, চান করব।
চলো এসো। এই তো ছয় ঘাটি ছয়টি ঘাট রয়েছে, আমরা এক এক ঘাটে ঘাটে স্নান করি।
হ্যাঁ আমরা প্রথম ঘাটে চান করবো, চল চলো।
এই তো রয়েছে ঘাট, কেমন বলো? এক দুই তিন।
এক দুই
না, আজ আমি কি দর্শন করছি সখী?
কি দর্শন করছিস?
কে এই ঘাটে যেন পুজো করে গিয়েছে?
পুজো করে গেছে?
এই পুজো লঙ্ঘন করে যদি আমি স্নান করি আমার যা অমঙ্গল হবে।
কি এমন পুজো করেছে রে সখী?
কার ঘরের কুলবধূ সখী রে, কাকে করলো পূজা রে?
সে কি বলছি?
আর কার ঘরের কুলবধূ সখী রে, ঘাটে করলো পূজা রে। আর প্রথম ঘাটে দেখি সখী রে, ধান দুলবার ছিটারে।
সে কি বলছিস?
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে, আলপনা ছিটারে। আর একে একে ঘাটে দেখি সখী, জবা ফুলে ছিটারে। আর পঞ্চম ঘাটে দেখি সখী রে, জবা ফুলের ছিটারে। রয়েছে সখী, রয়েছে, দেখো, তাই তো, তাই তো।
জানো সখী, জীবনে এমন কোনো পুজো দেখিনি অন্য পুজোর মতন, কিন্তু একটু আলাদা।
বল। আলাদা
কার ঘরে কুলবধূ সুন্দরভাবে লক্ষ্মীর পা অঙ্কিত করা রয়েছে, এত সুন্দর পুজো করতে পারে আমার জানা ছিল না সখী। এই পুজো অতিক্রম করে যেতে পারবো না।
সখীরে,
কার ঘরের কুলবধূ সখী রে ঘাটে পড়লো আলো রে। বলো এক দুই তিন।
একই আরে আরে বেহুলা বালি উপের অহংকারী, তোর পদে জলে ছিটিয়ে দিলি আমার অঙ্গে, তাই তো হলো অনুতাপ, যা আমি তোকে দিলাম অভিশাপ, বিবাহ বাসর ঘর তোর পান পদে খাবি পদ্মার কাল্লা।
না, এ কি অভিশাপ দিলে মা জননী? অভিশাপ তুমি ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও।
না,
মা, তুমি না আমার মা, আমি যে অধম সন্তান তোমার। এই অধম সন্তান যদি মায়ের কাছে কোনো অপরাধ করে, মা কি সন্তানকে লাথি মেরে ছুরি ফেলে দেয়? আমি যে তোমার অধম সন্তান মা, তুমি না এক নারী, আমি এক নারী। নারী হয়ে নারীর ব্যথা বেদনা বুঝতে পারলে না মা। তুমি কেমন নারী মা, নারী হয়ে নারীর ব্যথা বেদনা তুমি বুঝতে পারলে না।
চুপ করো।
এই অভিশাপ তুমি ফিরিয়ে না, ফিরিয়ে না।
না না না, আমার অভিশাপ কোনো ব্যর্থ হওয়ার নয়। আর ব্রহ্ম মুহূর্তে করিয়াছি তোমায় অভিশাপ, এই অভিশাপ তো কোনদিন ব্যর্থ হবে না। তোর মুখে মা ডাক শুনতে চাই না কলঙ্কিনী।
মা
হ্যাঁ হ্যাঁ, পা ছেড়ে দে বলছি, পা ছেড়ে দে, আমার সম্মুখ হইতে দূর হয়ে যা।
না,
সখিনী,
এটাই মনে হয় আমার বাকি ছিল সই।
সখিনী,
এটাই মনে হয় আমার কপালে লেখা ছিল যে ছয় ঘাটিতে পাবো আমি চরম অভিশাপ।
সখী,
আমি মনের আশা পূর্ণ করতে পারবো না। ও বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজি বিনা দোষে দিলেন অভিশাপ।
পা ছেড়ে দে বলছি, দূর হয়ে যা।
সখিনী বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ বিনা দোষ দিলে নবিশা।
তুই হয়তো জানিস না, যার যেমন কর্ম তার তেমনি ফল। তুই আমার বড় বড় ভুল করেছিস, তাই তোকে অভিশাপ করেছি।
আরে হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা করে দাও গো মা, দাও গো মা। আজ বিনা দোষ দিলে নবী মা। আর কেশ দিয়ে মোছাই গো মা তোমার অঙ্গে জল গো মা, জল গো মা। আজ বিনা দোষ দিলে নবী। হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা করে দাও গো মা, দাও গো মা। আজ বিনা দোষে দিলে নবিশা।
চুপ করো, চুপ করো,
মা
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
সত্যি যদি সত্যি হয়ে মা ফিরাইব পতি গো মা, পতি গো মা। আজ বিনা দোষ দিলে নবিশা।
ছুবে না আমায়, তুমি ছুবে না, তোমার ছোঁয়া পাপ।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ বিনা দোষ দিলে
শুবে না, শুবে না, শুবে না,
মা সত্যি যদি আমার সতীর গর্ভে জন্ম হয়ে থাকে মা জননী, তবে অবশ্যই আমি প্রাণপতিকে ফিরে পাবো মা।
চুপ করো।
মা, মা গো,
তুমি কি মৃত মানুষ কোনোদিনই শুনেছ প্রাণদান পাই?
মা,
হ্যাঁ, আজ অভিশাপ করেছি বলে তুমি আমার সম্মুখে সত্য বলে বড়াই করো।
মা গো,
সত্যই তুমি যদি সতী হয়ে থাকো, সত্যই তুমি যদি মৃত মানুষকে জীবিত করতে পারো, যে দেখো আজকে দিনে আমার হস্তে রয়েছে মৃত শোল মাছ, এই শোল মাছটাকে তুমি যদি জীবদান দিতে পারো, তবেই ভাববো তুমি সতী রয়েছো।
মা, বেশ, তাই যদি হয় দাও সে পরামর্শ আমার হস্তে, আমি পারবো মা।
পারবে তো? না পারলে কিন্তু মৃত্যু হতে পারে।
আমি কথা দিলাম, আমি পারবো মা, দাও।
বেশ,
কথায় মা বিষহরি, কথায় মা মনসা দেবী, তুমি তো অন্তর জামিনী মা। তোমাকে না পুজো করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি আমি, বারো মাসে বারোটি ব্রত করেছি তোমার নামে। যদি কোনো পুণ্য করে থাকি তোমার চরণে এসে তুমি একটি বার রক্ষা করবে জননী। তাই মায়েরা সবাই মিলে অনুরোধ দেবেন গো। জয় জয় মা মনসা দেবী কি জয়।
এই চলে গেল, চলে
ওই তো মরামর্শ চলে যায় গো মা।
চলে গেল।
আজ আমি পেরেছি সতীর মান রাখতে। হ্যাঁ মা, হ্যাঁ
সত্যি পেরেছ, কিন্তু জানো মা, জানো আমার অভিশাপ কোনোদিন ব্যর্থ হওয়ার নয়।
মা,
যে অভিশাপ করেছি সে অভিশাপ ফলবে। আর সত্যি তুমি সতী রয়েছ, কিন্তু জানো আমার এই অভিশাপে খাইবি তোমার পানপতির লোহবাসর ঘরে পদ্মার কালভুজঙ্গে।
মা গো, মা, মা,
চাইবে গ্রামবাসী, চাইবে তোমার শ্বশুর ঠাকুর আগুনে দাহন করতে, কিন্তু সাবধান, মৃত স্বামীকে দেবে না আগুনে পুরাতে, মৃত স্বামীকে বক্ষ ধারণ করে বেটি ভাসিতে হবে অকুল গঙ্গার জলে।
না না গো না, মা গো, মা, না
ভাসিতে ভাসিতে বেটি যাবে কনকে দেবপুরে, তবেই তো পাইবি তোর পান ঠাকুর ফিরে।
সখী, তবে তুমি শুনে রাখো বৃদ্ধ ব্রাহ্মণী,
কি শুনবো?
তোমার অভিশাপে প্রতি মন খাই যদি রাত্রিকালে,
হে হে, মরবে মরবে মরবে।
তবে তুমি ভিক্ষে পাবেন আমার পতিকে না ফিরিয়ে দিলে।
বেহুলা, এ কি অভিশাপ করলি সখী রে, হে কি অভিশাপ করলি? সতীর অভিশাপ কোনোদিন ব্যর্থ হওয়ার নয়। যখন তুই অভিশাপ করেছিস, সে অভিশাপ আমি মস্তক পেতে গ্রহণ করলাম।
কাঁদিস নি সখী, কাঁদিস নি
তবে আর কাঁদিস না বেহুলা।
সখী রে।
সেই দেখ তোর গর্ভধারিণী মা পাগলের নেই বেহুলা বেহুলা বলতে বলতে ছুটে আসে।
কোথায়
ওই তো, ওই যে
সখী?
মা?
দেখ, ওই যে।
কোথায় সখী? কোথায় বলো না মা। মা তুমি কোথায়? মা তুমি কোথায়?
সখী রে,
মা সত্যি সখী, মা কাঁদানো ভালো নয়।
দেখ দেখ দেখ, এদিকে দেখ, বৃদ্ধা ব্রাহ্মণী যেন পালিয়েছে।
কোথায়? এ কি বৃদ্ধা ব্রাহ্মণী কোথায় গেল?
হে সখী দেখ দেখ।
সখী রে, সখী রে, তবে কি আমি নবীন বয়সে বিধবা হয়ে যাব?
বলিস নে সখী, বলিস নে
মায়ের কথা সত্যি হয়েছে গো।
সখী, বল
কেন বলো তো? যারা মাকে কাঁদায় তাদের যে কোনোদিনই সফল হয় না।
সখী রে,
মা জননী কত করে বলেছিল, বেহুলা যাসনি মা যাসনি, ওই ছয় কাঠি দিয়ে গেলে তোর অমঙ্গল হবে। আমি মায়ের কথা শুনিনি।
সখী
সত্যি সখী রে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সে মা যদি জানতে পায় সন্তানের কিছু একটা হয়েছে, সে মা যে পাগল এটি হয়ে যায়। সখী রে,
সখী রে,
সখী আমার ভবনেরা সাঙ্গ হয়েছে সখী,
বলিস নে, বলিস নে,
আর আমি গৃহবাদে ফিরতে পারবো না।
বলিস নে সখী, বলিস নে
আমি এই মুখ কাকে দেখাবো তুমি বলে দাও সখী, বলে দাও, এই মুখ আমি কাকে দেখাবো?
সখী,
ওই তো তোমরা ফিরে
সখী রে,
যাও রে সখী আমার,
না সখী না, আমরা যে পারবো না তোকে ছেড়ে যেতে।
তোমরা ফিরে যাও রে
সখী রে, কাঁদিস নে সখী, কাঁদিস নে, আমরা পারবো না তোকে ছেড়ে যেতে।
তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও সখী রে,
ও কথা বলিস নে।
সখী রে। কত আশা নিয়ে সখী রে এসেছিলাম ঘাটে রে সখী রে, আমার যাওয়া হলো না।
সখী রে, সখী,
এই মুখ কাকে দেখাবো বলো না সখী, বলো না রে, এই মুখ আমি দেখাবো
সখী রে,
না সখী না, সে সুন্দর পৃথিবীর বুকে এসে আমি কিছুই করতে পারবো না।
সখী রে,
না পাবো স্বামীকে ভালোবাসতে, না পাবো সোনার সংসারকে সুখের স্বর্গ করতে, কিছুই তো করতে পারবো না। এই জীবনটা বিফলে চলে যাবে। এই জীবন আমি রাখবো না। এই জীবনকে ওই তো ওই তো গঙ্গা, মা গঙ্গা, এই জীবন আমি কিছু করতে পারবো না মা। তাই এই জীবনকে আমি রাখতে চাই না। এই জীবনকে আমি গঙ্গার জলে প্রাণ বিসর্জন দেবো।
দাঁড়া সখী, দাঁড়া দাঁড়া।
তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে কেন বাঁচালে বলো না সবাই, তোমরা আমাকে কেন বাঁচালে বলো না।
সখী,
আমি কি নিয়ে বাঁচবো বলো না সখী রে,
সখী,
আমি কি নিয়ে বাঁচবো বলো না।
কাঁদিস নে সখী, কাঁদিস নে। আত্মহত্যা জি মহাপাপ, আত্মহত্যা করতে হয় না সখী। বলতে পারিস আজকে যদি তুই তোর প্রাণখানি গঙ্গার জলে বিসর্জন করে দিস, আমরা যখন গৃহে ফিরে যাব কি বলবো তোর মাতা পিতাকে? তারা তো আমাদেরকে জিজ্ঞাসা করবি, ওরে কমলা, তোদের সঙ্গে আমার বেহুলা গিয়েছিল, তোরা আসলি, আমার বেহুলা কোথায়?
সখী রে,
আমি যে আমার বেহুলাকে না দেখলে থাকতে পারবো না, আমার বেহুলা কোথায় তোরা বল আমায়, বলতে পারিস? কি জবাব দেব আমরা, কি জবাব দেব?
সত্যি সখী সত্যি তোমরা আমার জ্ঞানে ফিরিয়ে দিলে। আত্মহত্যা মহাপাপ, নরকে গমন, সেই কাজ আমরা ভেবেচিন্তে কি করে করব গ্রহণ।
সখী,
সত্যি এই সুন্দর পৃথিবীর বুকে এসেছি আমরা নারী জীবনে। সহজে মানব জীবন পাওয়া যায় না সই। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জীবন পেয়েছি আমরা। তাছাড়া মা যে আমার আশায় বসে রয়েছে, কখন তার বেহুলা মা মা বলে বুকে বুকে জড়িয়ে ধরবে সেই মা, বলবে বেহুলা তুই ফিরে এসেছিস।
হ্যাঁ সখী,
বিলম্ব নয়, তোমরা কথা দাও, তোমরা কথা দাও যে অভিশাপ পেয়ে যাবে এই সরোবরে, এই অভিশাপের কথা যেন পিতা মাতা না জানতে পারে। সখী রে,
আমরা কথা দিলাম সখী, কোনোদিনই কাউকে বলবো না। তবে ফিরে চল, চল ফিরে চল।
চলো সখী চলো। ওই তো পূর্বের বেলা পশ্চিমে চলে যায়, আমাদের বাড়ি যাবার সময় হলো। চলো তোমরা এই মুহূর্তে ঘরে ফিরে চলো।
এসো সখী।
জয় শিব শম্ভু। সিপাই, পিছিয়ে পড়ছো কেন?
হ্যাঁ বলেন। আর বল।